Neelchokro কেন দেখা উচিত, কি ছিল এই সিনেমায়, এই বিষয় নিয়ে কিন্তু গণমাধ্যমে হঠাৎ করে এক সাক্ষাৎকারে শুক্রবার তেরোই জুন বসুন্ধরা সিটির স্টার সিনেমা কমপ্লেক্সে এক অভিভাবক বিষয়টাকে নিয়ে বেশ আলোচনা করেছেন। তার মুখের ভাষায় তিনি বলেন যে সিনেমাটি খুবই ভালো। তিনি মনে করেন প্রতিটি জেলায় এই সিনেমাটি প্রদর্শন করা উচিত। সামাজিক একটি সিনেমা এবং এই সিনেমা দেখে ডিজিটাল নিরাপত্তার মানুষ অনেক কিছু শুনবে, বুঝবে। তিনি বলেন যে এই সিনেমাতে আসলে আমরা এই জিনিসটা বুঝতে পারছি যে ইন্টারনেটের একটা ভুল আমাদের জীবনকে শেষ করে দিতে পারে, এমন একটা মেসেজ তিনি গণমাধ্যমে কথা বলে জানিয়ে দিয়েছেন। তিনি বলেন সামাজিক এই সিনেমার ভিতরে একটি সাসপেন্স থ্রিলার ফিল পাওয়া গেছে, যা সম্পূর্ণ ইন্টারনেট ভিত্তি করে সিনেমাটিকে সাজানো হয়েছে। তিনি আরও বলেন এই সিনেমা দেখার সময় তাদের পরিবার বেশ ইমোশনাল হয়ে যাচ্ছিলেন এবং এই সিনেমা দেখে তারা অনেকটাই সচেতন হয়েছেন। তিনি মনে করেন এরকম সিনেমা আসলে প্রতি বছর মানুষকে উপহার দেওয়া উচিত। এই সিনেমায় মুখ্য চরিত্রে অভিনয় করেছেন arifin shuvoo এবং তার বিপরীতে অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী। তারা দুজন মিলে বেশ ভালো একটা পারফরমেন্স দেখিয়েছেন। ইদানিং মন্দিরা চক্রবর্তী কিন্তু বেশ সিনেমা পাড়ায় আলোচনায় আসছেন তার রূপগুণকে নিয়ে। ফ্রেন্ডস, আপনারা কি দেখেছেন neelchokro? যদি না দেখে থাকেন তাও হলে প্রদর্শন হচ্ছে, দেখে আসতে পারেন।